ইমানদার বেহুদা ফালতু কাজে মাতলামি উন্মাদনা করবে না। তিন নম্বর, যারা যাকাত আদায় করে, যাকাত ফরজ হলে যাকাত আদায় করে। চার নম্বর, লজ্জাস্থানের হেফাজত করে, কখনো জেনা জেনার ধারে কাছে যায় না, চোখের জেনাও করে না, আল্লাহর ভয় এগুলো থেকে বাঁচিয়ে রাখে নিজেকে। এবং নাম্বার পাঁচ, আমানত এবং অঙ্গীকার, কথা দিলে বা আল্লাহ তাআলা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে সে দায়িত্ব তিনি পালন করেন, খেয়ানত করেন না। অঙ্গীকার করলে, কথা দিলে সে কথা রক্ষা করে জীবন গেলেও। নাম্বার ছয়, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো নিয়মিত আদায় করে, জীবনে কখনো ছাড়ে না। এই ছয়টা কাজ যারা করবে, আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এই লোকগুলো হলো ওয়ারিস, জান্নাতের অধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, যারা জান্নাতুল ফিরদাউসের মালিক হবে, অধিকারী হবে এবং সেখানে চিরকাল থাকবে। দুনিয়ার মতো ছুটে যাওয়ার, হারায় ফেলার বা এটা আমার কাছে থাকবে না সে ভয় থাকবে না, বরং সেখানে একবার জান্নাতে গেলে অনন্ত অসীম কাল পর্যন্ত সেটা ভোগ করতে থাকবে। আমাদের এলাকায় একটা মসজিদে প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে মুসল্লিরা সবাই মিলে কবর জিয়ারত করে, কবরস্থানের সামনে দাঁড়িয়ে জিয়ারত করে। ইমাম সাহেবকেও থাকা লাগে, উনি না থাকলে ওনার সমস্যা হয়। দয়া করে জানাবেন এটা সঠিক কিনা। দেখুন, কবর জিয়ারত করা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সওয়াবের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ বা নাহাইতুমুল কুবুর, একসময় তোমাদেরকে কবর জিয়ারত করতে আমি নিষেধ করেছি বিশেষ কারণে, এখন তোমরা ফাজুরুহাল আন, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, কারণ কবর জিয়ারত আখিরাতের কথা স্মরণ করায় দেয়। কবর জিয়ারত করলে কিসের কথা স্মরণ হয়? আখিরাতের। এজন্য কবর জিয়ারত করা সুন্নাত। কিন্তু কবর জিয়ারত এটার জন্য কোনো দলীয় রূপকে যদি কেউ আবশ্যক বানিয়ে নেয় সেটা বেদাত হতে পারে। হ্যাঁ, এমন হতে পারে যে কিছু লোক মসজিদ থেকে বের হয়েছে, পাশে কবরস্থান, জিয়ারত করতে করতে কয়েকজন হয়ে গেছে, সবাই জিয়ারত করছে, তো দলীয় রূপ হয়ে গেছে অটোমেটিক, এটা হতে পারে, এটাতে অসুবিধা নেই। কিন্তু না, বের হতে হবে ইমাম সাহেবের নেতৃত্বে, ইমাম সাহেব পড়বেন, সবাই সাথে সাথে আমিন আমিন বলবেন। আমাদের দেশে বিশেষ করে এইসব অঞ্চলে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সাইডটাতে এবং দেশে অনেক এলাকাতে আছে, রমজান মাসে বিশেষ করে এটা হয় যে হুজুরে ঠিক করে, হুজুর মুসল্লিদের সবাইকে নিয়ে কবরস্থানে যায়, হুজুরের তালে তালে সবাই করে। না ভাই, এরকম কোনো নির্দেশনা কবর জিয়ারতের ক্ষেত্রে অন্তত দেওয়া হয় না, যেটা দলীয় রূপ ব্যাপার। নামাজের মধ্যে ইমাম সাহেবের নেতৃত্বে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, কবর জিয়ারত এরকম দলীয় ভাবে বা দলবদ্ধভাবে করার জিনিস না, বরং এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ভাবে করবে। ইন্ডিভিজুয়াল ভাবে করতে করতে দলীয় রূপ হয়ে গেল, সেটা হতে পারে। আবার কখনো এমন হলো যে একজন হয়তো অন্যরা কবরের দোয়া সালাম পেশ করবে কিভাবে জানে না, তিনি শিখাইয়ে দিলেন সবাইকে, এটা হতে পারে। কিন্তু এটা যদি নিয়মিত আমল হয় এবং এটা যদি সবসময় হয়, তাহলে সেক্ষেত্রে এটা বেদাতের দিকে পর্যবসিত হতে পারে। কোন ইমাম সাহেবকে এই জন্য বাধ্য করা জায়েজ নাই। কবর জিয়ারত করা একটা নফল আমল, ব্যক্তিগত আমল। ইমাম সাহেবকে যদি আপনি বাধ্য করেন, সে রাইট আপনাকে কে দিয়েছে যে আপনি ইমাম সাহেবকে বাধ্য করবেন? এটা জায়েজ নাই।
এরপরে প্রশ্ন হলো, স্থায়ীভাবে বসবাস ও উচ্চশিক্ষা কিংবা টাকা উপার্জনের জন্য অমুসলিম দেশে যাওয়া যাবে কিনা? ভাইরা আমার, তিরমিজি বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা বারিউম মিন কুল্লি মুসলিমিন ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন। অর্থাৎ আমি সেই সকল মুসলমানদের ব্যাপারে কোনো দায়িত্ব নেব না, তাদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই যে মুসলমানরা মুশরিকদের মধ্যে বসবাস করে, তাদের ভেতরে বসবাস করে, অর্থাৎ এমন জায়গায় বসবাস করে যেখানে শিরকের ছড়াছড়ি, সেখানে শিরকের আয়োজন আছে, মানুষ ব্যাপকভাবে শিরকে লিপ্ত, কুফুরিতে লিপ্ত, এরকম পরিবেশে যদি মুসলমান গিয়ে বসবাস করে তাহলে সেক্ষেত্রে সেই পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে তিনি যদি ধ্বংস হয়ে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দায়িত্ব আমি নেব না। এজন্য ভাইরা, অমুসলিম প্রধান দেশে আপনি পড়াশোনা করার জন্য গেছেন, জায়েজ হতে পারে, সেখান থেকে আমি জ্ঞান অর্জন করলাম, শিক্ষা অর্জন করলাম, করে চলে আসলাম, ওকে, এটা ঠিক আছে। আপনি সেখানে গেছেন ব্যবসা বাণিজ্যের জন্য, মিটিং এর জন্য, ওকে, এটাও ঠিক আছে। আপনি সেখানে গেছেন সরকারি বেসরকারি কোনো কাজে, ঘোরার জন্য, শিক্ষা অর্জনের জন্য, ঠিক আছে। কিন্তু আপনি সেখানে গেছেন কেন? একটু হালুয়া রুটি খাওয়ার জন্য, একটু পনির খাওয়ার জন্য, একটু সুখে শান্তি থাকার জন্য। আমাকে গতকালকে না জানি পরশু এক যুবককে জিজ্ঞেস করলাম কি করে না করে, তো পড়াশোনার কথা বলে টলে আমাকে বলতেছে যে ইনশাল্লাহ কানাডা যাবো ভাই, নিয়ত করছি, দোয়া করিয়া। আমি কই ভাই কানাডা কেন? বলে যে না মানে, আমি বললাম না মানে কি, পড়াশোনা করতে যাবে, মোস্ট welcome, পড়াশোনা করো ফিরে আসো। আমাদের দেশ থেকে যে সমস্ত যুবক ভাইয়েরা বাহিরে চলে যান, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে, এদের ম্যাক্সিমাম আর ব্যাক করে না, বরং দেশে জমি জমা যা আছে এগুলো বিক্রি করে টাকাটা ডলার করে নিয়ে যায়। ঠিক না বে ঠিক? এক মধ্যপ্রাচ্য প্রবাসী এই কপাল পোড়া ভাইয়েরা আমার, যেহেতু সেখানে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নাই, সুযোগের অভাবে শতবর্ষ, তারা যা কামাই করে সব রেমিটেন্স আকারে দেশে পাঠায় আর দেশের অর্থনীতির চাকা ঘুরায়। তো যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তারাও আমাদের ভাই, আমাদের অনেক প্রিয়জনরা সেখানে আছেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। আমি বলছি যে সেখানে আপনি শুধুমাত্র সুখে দিন যাপন করবেন সেজন্য সেখানে বসবাস করবেন। অনেক ভাই বলেন ভাই এই দেশ